যে কেউ সুযোগ দিলে প্রবাসীর কপালে লাথি মারে, প্রবাসীর পেটে যে কেউ লাথি মারতে পারে, সুযোগ দেয় প্রবাসী সেজন্য। কেন বললাম, এক ভাই উনি আমার মেসেঞ্জারে নক দিছিল, ওনার একটা হিস্টোরি যেন আমি আমার আইডিতে যেন বলি বা একটু শেয়ার করি সেজন্য আমার মতো করে, এবং ভাইয়ের নাম টাম কোনো কিছু যেন উল্লেখ না করি। ভাই 30 বছর যাবৎ সৌদি আরব থাকে উনি, 30 বছর যাবৎ উনি বিদেশ থাইকা জায়গা জমিন কিনলো, অনেক সুন্দর একটা বাড়ি করলো, অনেক সুন্দর একটা বাড়ি করলো এবং গাড়িও কিনছে, যেন আমরা দেশে আসলে যেন উনি ভাই কোথাও যাইতে পারে এবং ছোট ভাই বোনেরা কোথাও গেলে যেন গাড়ি নিয়ে যাইতে পারে, কোথাও বেড়াইতে গেলে, দূরে কোথাও গেলে। ভাইয়ের চিন্তা ভাবনা হয়েছে, ভাইয়ের দেশে যদি আসে তাইলে ওনার ওয়াইফ আছে, ওয়াইফ হবে, বউ জিপুত হবে, বউ জিপুতে যেন চলার সুবিধা যেন হয়, সেজন্য উনি একটা গাড়িও কিনলো। উনি 30 বছর যাবৎ বাইরে থাকে, ছোট ভাইয়েরা বিয়ে করে, বোনেরা বিয়ে করে, কেউ একটা বার বলে না যে ওনার দেশে আসার দরকার, ওনার বিয়ে করার দরকার। একটা মানুষ কেউ আওয়াজ করলো না যে ওনার বিয়ে করার প্রয়োজন আছে। উনি দেশে আসার নাম নিলেই ওনাকে বলতো উনি যেন আরো 2-4 বছর পরে আসে, এত আগে যেন উনি না আসে, উনি যেন এত আগে তাড়াতাড়ি যেন না আসে, উনি যেন আর 2-4 বছর পরে আসে, সবসময় ওনাকে এটা এই কথা বলে। পরে উনি অসুস্থ হয়ে গেল, উনি একবার স্ট্রোক করলো, স্ট্রোক করার পরে উনি একটু অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পরে উনি বাংলাদেশে চলে আসলো একবারে। একবার আসার পর বাড়িতে যাওয়ার পরে কেউ পছন্দ করতেছে না ওনাকে। তো ওনার কথা হচ্ছে কেউ পছন্দ করুক আর না করুক, জায়গা জমিন যার আছে সব তো আমার নামে আছে, তাহলে তারা আমার সঙ্গে চিন্তা করার কিছু নাই। কেন বাংলাদেশ থেকে জায়গা জমিন যখন রাখে, টাকা পয়সা উনি পাঠাইছে, তখন বাংলাদেশ থেকে আপনার কিভাবে জানি কাগজ পাঠাইছে ওই বাহিরে, ওই ভাই ওইখান থেকে নাকি বলে সিগনেচার কইরা আবার রিটার্ন ফেরত এটা বাংলাদেশে পাঠাইছে। ভালো কথা, এখন তো ভাই জানে ভাইয়ের নামে সব জায়গা জমিন হয়েছে, কিন্তু তারা সেটা করে নাই। তারা করলো কি, জায়গা জমিন যা আছে সব ভাই বোনদের নামে, বাবার নামও রাখে নাই। কেন, যদি পাঁচজন বইসা আপনার রায় দেয় বাবার নামে রাখলে ছেলেরে দিতে হবে, সেজন্য বাবা করলো কি, জায়গা জমিন একটা নিজের নামে রাখে নাই, সব ভাই বোন যা আছে সবাই রে ভাগ করে দিয়ে দিছে। আচ্ছা, প্রবাসী তো এখন দেশে আসতেন, সব ভাগকে ভাগ করে দিয়েছেন, প্রবাসী আর কি করব? প্রবাসী আর কোনো গ্যাঞ্জামে যায় নাই, না গিয়ে প্রবাসী চিন্তা করলো, যাক ঘরটা আছে, গাড়িটা আছে, এখন আমি চলতে পারাম যেমনুক আল্লাহ আল্লাহ করে। পরে দেখে এই ঘরটার সব প্রবাসীর ভাইয়েরা দখলে। প্রবাসী ঘুমাইলো 2-4 দিন বারান্দায়, বারান্দায় একটা চিকন একটা চৌকি ফালানো ছিল, ওটার মধ্যে ঘুমাইছে। ঘুমাই দেখতেছে কোনো হইতেছে না হদিস। তারপরে প্রবাসী চিন্তা করলো, যেহেতু গাড়িটা আছে, অনেক এত দামি গাড়িটা কিনছি, গাড়িটা সেল কইরা আমি আবার অন্য রাষ্ট্রে চলে যাই, কেন আমি যেহেতু একবার এসে পড়ছি বাংলাদেশে, এখন তো আমার কিছু কইরা খাইতে হইব। তো গাড়িটা সেল করতে গেছে, দেখে যে কাগজপত্র সব ভাইয়ের নামে, প্রবাসীর নামে নাই।
পরে প্রবাসী আর কি করবো, পরে সবাই মিলে উনি মানে প্রায় 15-20 দিন বা এক মাসের মতো উনি ছিল, সবাই মিলে ওনার লাস্ট মুহূর্তে ওনাকে বাড়ি থেকে বের করে দিল। এখন ওই প্রবাসী যাত্রাবাড়ির দিকে একটা রুম নিয়ে থাকে, সামান্য টাকা ভাড়া, কিন্তু আমাদের কাছে হয়তো সামান্য মনে হইতে পারে, কিন্তু ভাইয়ের কাছে এটাই অনেক বেশি। কেন ভাই এখন না পারতেছে নিজের ওষুধগুলা খাইতে, না পারতেছে এই ঘর ভাড়াটা দিয়া থাকতে ঢাকা শহরে। বলে কি, আমার মানুষের কাছে হাত পাততে শরম করে, যাদের কাছে আমি এত জনম খাওয়াইলাম, এই যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এই যে এত বন্ধু বান্ধব দোস্তের অভাব নাই, দোস্তেরও এখন খোঁজখবর নেয় না। কেন এখন তো হালাত খারাপ, এখন তো আমি এটা দিতে পারবো না, এখন তো আমার কাছ থেকে কোনো টাকা পাবে না, বান্ডেল পাবে না, রিয়াল পাবে না, বা কোনো মোবাইল চাইলে আমি চাইলে আইফোন পাঠাইতে পারবো না, চাইলে মোটরসাইকেল কিনে দিতে পারবো না, বা তাদের পড়াশোনা খরচ আমি বহন করতে পারবো না, সেজন্য আমার সাথে কেউ আর যোগাযোগ করে না। ভাইয়ের কথাগুলি শুনে অনেক খারাপ লাগছে, অনেক কষ্ট লাগছে। প্রবাসীদের কপালটা এরকম হয় কিসের জন্য? প্রবাসীরা কি এমন অন্যায় করলো? ওই ভাই বিয়ে শাদিও করে নাই, ওই ভাই বিয়ে শাদিও করে নাই, এবং উনি বাইরে যাবে নামটা শুনে ওনার পাসপোর্টটাও ছিঁড়া ফেলাইছে ওনার ভাইয়েরা, যেন উনি বাইরে না যেতে পারে আর। কেন ভাই এত অত্যাচার কেন? 30 বছরের কামাই খাওয়ার পর অত্যাচার শেষ হয় নাই? শেষ মুহূর্তে ওনার পাসপোর্টটা ছিঁড়া ফেলাই দিল আপনাদের। ভাই চিন্তা ভাবনা ছিল যে থাক, ওরা খাইছে খাইছে, ওরা ভালো থাক, যেহেতু আমি আরো সৌদি আরব থাকা অবস্থায় যেন আরো 3-4টা রাষ্ট্র ঘুরে আসছি, আমি একটা ভালো রাষ্ট্রের জন্য দাঁড়াইলে এম্বাসিতে অবশ্যই আমি ভিসা পাবো, যেহেতু আমার আরো একটা দুইটা ইউরোপ রাষ্ট্র ঘোরা আছে। ভাইয়ের পাসপোর্টটাও ছিঁড়া ফেলাইছে। দেখেন, এ বেইমান ভাই বোনদের জন্য মানুষ করে জীবন শেষ কইরা, এগুলো এক নম্বর বেইমান না এগুলা? এই জন্য সবসময় আমি বলি, যত প্রবাসী ভাই বোন আছেন, যত প্রবাসী ভাইয়ের আছেন, বিদেশ থাকেন, টাকা পয়সা দিবেন ফ্যামিলিরে, 100 বার দিবেন, নিজের জন্য আলাদা করে গোপনই না জানায় কেউ রে কিছু টাকা পয়সা জমান, হয় ব্যাংকে জমান, নাহলে একটা দেশে একটা বিমা কইরা যান, টাকা পয়সা জমাই ওই বিমা কোম্পানিতে, আমার টাকাটা হেফাজতে থাকবে, কইরা কিছু টাকা পয়সা জমান। কারোর হাতে ভাত খাইয়েন না জীবনও। আপনি কষ্ট করে টাকা সারা জীবন কামাই কইরা অন্যর হাতে ভাত খাবেন, সেটা হয়তো আপনি মনে হইতেছে এখন ইয়াং, শরীরে শক্তি আছে, ইয়াং আছেন, মনে হইতেছে যে হ্যাঁ আমি পারবো, সমস্যা নাই, আমার জীবনে এরকম খারাপ দিন আসবে না, অসম্ভব। এই কথাটা ভুল। যে অহংকার করে কথাটা বলবে সেটা ভুল। এক সময় না এক সময় খারাপ দিন আসতেই পারে, সেটা বলা মুশকিল। রাজাও ফকির হয়ে যায়, ফকিরও রাজা হয়ে যায়, বলা মুশকিল।
সেজন্য যারাই টাকা পয়সা ইনকাম করেন, কষ্ট করে কিছু টাকা পয়সা নিজের নামে জমাইন, নিজের কাছে, নিজের যেখানে ভালো সেফ মনে হয় ওইখানে জমাইন। আত্মীয় স্বজন কারো কাছে দিন না, টাকা যার হাতে যাবে তার কথা বলবে, টাকা জীবন আপনার কথা বলবে না। এবার যত রকম আপন কলিজার টুকরা ভাই হোক, বোন হোক, মা বাবা হোক, খালাতো বোন হোক, মামাতো বোন হোক, আপন দোস্ত হোক, যেই হোক, কোনোদিন টাকা যার হাতে যায় তার কথাই বলে, আপনার কথা কখনো বলবে না। সেজন্য বলি, কষ্ট করে টাকা পয়সা নিজের হাতে কিছু জমাইয়েন, যেন শেষকালে কান্নাকাটি না করতে হয়। যারা প্রবাসে যায়, বিদেশে থাকে, হয় তারা সুস্থ হয়ে মানুষ দেশে ফিরে না, হয় স্ট্রোক করে দেশে ফিরে, হয় ডায়াবেটিসে দেশে ফিরে, নাইলে একটা না একটা মানে প্যারালাইসিস হয়ে দেশে ফিরে, একটা না একটা বড় ধরনের অসুখ নিয়ে তারা বাংলাদেশে ফিরে। খালি হাতে কোনো প্রবাসী দেশে ফিরে না। এটা তাদের গিফট, এটা আল্লাহর তরফ থেকে তারা একটা গিফট নিয়ে আসে। কেন জানেন? তারা মনটা বড় করে উদার করে তারা আত্মীয় স্বজন সবাইরে করে। এই আত্মীয় স্বজন খাইতে মজা লাগে, ফেরত দিতে কষ্ট লাগে। এই যে মুখটার ভিতরে যে ঢুকায়, এই যে মুখটার ভিতরে ঢুকায়, ভিতরে ঢুকায় দিয়ে তাদের আরাম লাগে, মুখটা থেকে বাইর করে দিতে তাদের কষ্ট লাগে। উচিত ন্যায় কথারও তারা বলবে না তখন, উচিত যে একটা ন্যায় কথা সেটাও বলবে না। এ কারণে বলি, একটুখানি ভাই বুদ্ধি খাটায় চলবেন প্রবাসীরা। প্রবাসীদের পাশে কেউ দাঁড়ায় না ভাই, কেউ দাঁড়ায় না। যত বড় আপন বলেন, পর বলেন, কেউ পাশে দাঁড়ায় না। সুযোগে সদ্ব্যবহার করে সবাই, সুযোগ নিতে আসে সবাই, কিন্তু পাশে দাঁড়াইবার মানুষ কেউ পাবেন না টোকাইয়া। প্রবাসীদের পাশে দাঁড়ায় আপনার দুঃখটা শেয়ার করে নিব, এই মানুষ এই পৃথিবীতে এখনো জন্ম হয় নাই, এই পৃথিবীতে এখনো জন্ম হয় নাই প্রবাসীদের দুঃখটা কেউ শেয়ার করে নিব। এই কারণে বলি, একটুখানি বুদ্ধি করে টাকা পয়সা নিজের কাছে কিছু জমাইয়েন, শেষকালে যেন অন্ততপক্ষে নিজের চিকিৎসার জন্য যেন নিজের কান্দাকাটি না করতে হয়। ওই ভাইয়ের কান্না আমার এত খারাপ লাগছে বলার বাহিরে। এখন তো উনি অসুস্থ, এখন তো উনি চাইলেও আগের মতো 30 বছর আগে যে উনার আসলে শক্তি ছিল, ওই শক্তির মতো ব্যবহার করে উনি কাজ করতে পারবে না। 30 বছর আগে উনার আসলে যে শক্তিটা ছিল, এখন কি উনার শরীরে কি ওই শক্তিটা কি কাজ করে? কখনোই করে না। সেজন্য বলি, শরীরে শক্তি থাকা অবস্থায়, শরীরে যখন ইয়ে আছে, এনার্জি আছে, এনার্জি থাকা অবস্থায় টাকা পয়সা নিজের জন্য কিছু জমাইয়েন, দিবেন আপনার ভাই বোনকে ভালো রাখার জন্য, কিন্তু নিজের চিন্তা করে তারপরে দিয়েন। খালি ভাই বোন ভালো থাকবো, ভাই বোন ভালো থাকবো, ভাই বোন ভালো থাকলে আমার সুনাম হইব, এটা ভুল। আপনার ভাই বোন ভালো থাকলে ভাই বোনেরই সুনাম হইব, আপনার কোনো সুনাম হইব না, আপনার কোনো সুনাম হইব না। আপনার সুনাম করতে হইলে সেটার জন্য নিজেকে আগে ভালো রাখতে হবে। আর যারা যারা আজকে আমার ভিডিওটা দেখবেন, সবার কাছে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।